আমাকে সনাতনী মানুষের ভিতরে ঘেউ ঘেউ নাই, বুঝছেন? হ্যাঁ, সত্যি কথা বলতেছি বাবা। ওরা ঘরের মধ্যে ডিম পাইরা তা দিচ্ছে, ঘরে থেকে বেরোচ্ছে না। আর মুসলমানরা দেখেছেন আমাদের পরম প্রয়োজনীয় পূজ্যপাদ শ্রী অসীম সরকারকে নিয়ে কত বড় লড়াই করছে রাস্তায় রাস্তায়। আমাদের প্রাণের মানুষ, আমাকে মনের মানুষ কবি শ্রী অসীম সরকার, তিনি একটা সত্য কথাই বলেছেন, তার জন্য কত তর্জন গর্জন করছে বাংলার বুকে। আবার তাকে বলছে মূর্খ, সে নাকি ফোর পাস। এইগুলো মানিয়ে নেওয়া যায়? যিনি কবি গান করে সারা পৃথিবী তোলপাড় করে দিয়েছে তাকে বলতেছে মূর্খ। যার গানের একটা ব্যাখ্যা অনেকে করতে পারবে না, দাঁত ভাঙিয়ে যাবে, বুঝছেন? তারে বলতেছে মূর্খ। তিনি সত্য উদ্ঘাটন করছেন, তিনি বাংলার মানুষকে সচেতন করছেন। ওপার বাংলায় দীপুচন্দ্র দাসকে যেভাবে পুড়িয়ে গাছের সঙ্গে মেরেছে, জ্যান্ত পুড়িয়েছে, সেগুলো বলাটা কি অপরাধ? আপনার ঘরে সুন্দরী বউ আছে না, বাইকে নিয়ে ঘুরতেছেন, এমন দিন আসবে আপনার বাইক থাকবে, আপনি থাকবেন, আপনার সুন্দরী বউ থাকবে না। আপনার সুন্দরী মাইয়া ওই স্কুলে যাচ্ছে পরীক্ষা দিতে, চাকরি করতে যাচ্ছে, শুনছেন যাচ্ছে, একদিন এমন খবর আসবে আপনার মেয়ে বাড়িতে ঘুরত আসে নাই। এমন দিন আসছে, তাই সময় থাকতে হুঁশিয়ার হন। এই বাংলার বুকে হচ্ছে কি? আপনি চাকরি করছেন, আপনার স্ত্রী চাকরি করছে, অথচ আপনার ঘরে একটা সন্তান, একটা সন্তান মানুষ করতেছেন আর টাকা পয়সা জমাইয়া দশতলা বাড়ি করতেছেন। আর ওগে টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, ওগে ঘরে আছে দশখানা করে সন্তান। এমন দিন আসবে আপনার ঘরের সন্তানকে মেরে ওই দশ সন্তান এসে আপনার বাড়ি দখল করে নেবে, দশতলা দখল করে নেবে। তাই সময় থাকতে সচেতন হন। এখনও অসীম বাবুর সাথে জুড়ে থাকুন। উনি আমাদের বাংলার একটা আইকন, সারা পৃথিবী তোলপাড় করে দিয়েছে, দেখেছেন? তাই সময় থাকতে সুপথে চলুন, আন্দোলন করুন। আপনারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছেন, পেটের দায়ে আসেন নাই, ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে এসেছেন। আবার এই দেশ থেকে যদি অত্যাচার অতি হয়, আপনার ঘরের সন্তান আপনার কলার ধরে বলবে না যে বাবা আমরা ভারতবর্ষ ছেড়ে কোথায় যাব, হিন্দুস্থান কোথায় আছে? জয় হরি বল। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন, আমি এগুলো বলতে চাইনি, আপনাদের একটু বোঝানোর জন্য বলছি, বুঝুন। জয় হরি বল, জয় ভবা। হে ঠাকুর, তুমি জগতের কল্যাণ করো, জয় ভবা। ওপার বাংলায় দীপুচন্দ্র দাসকে যেভাবে পিটিয়ে পিটিয়ে গাছের সঙ্গে বেঁধে তাকে জ্যান্ত পুড়িয়ে দিয়েছিল, তাকে উদ্দেশ্য করে ভারতবর্ষের প্রখ্যাত কবিয়াল শ্রী অসীম সরকার দু চারটে সত্য কথা বলেছে বলে তাকে নিয়ে যেভাবে তাকে হেনস্থা করছে, তাকে যেভাবে তার নাম স্বরূপ করে থানায় গিয়ে এফআইআর দ্বারস্থ করছে, আমি ওইগুলো ভালো বুঝি না। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে তোমাকে মারি ফেলবে, পুরাই ফেলবে, গাছের সঙ্গে বেঁধে পিটাবে, তোমরা প্রতিবাদ করতে পারবে না। প্রতিবাদ করলেই তোমাকে জ্বালা আছে, এটাই বোঝাচ্ছে। তাই আমরা শুধু দেখবো, চোখ আছে দেখবো, কান আছে শুনবো, প্রতিবাদ করতে পারবো না। বাড়ি একটা কায়দা নিয়ম হয়ে গেছে দেশে, বুঝতে পারছেন? এখন আপনাকে যা ভালো লাগে করো। মহা ঘুমে ঘুমিয়ে আছে সনাতনী মানুষ, ভাবছো না আমাদের জন্য যে মানুষগুলো লড়ছে আজ তাদের কি দুর্দশা হচ্ছে, আজ তাদের জন্য আমরা প্রতিবাদ করতে পারছি না। জয় হরিবল, জয় ভব।